আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন ধামাকাদার কালেকশন। দেখেন খুব ধামাকাদার কালেকশন, আরি সিকোয়েন্সের কালেকশন, আরি সিকোয়েন্সের কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়া কালেকশন, মাথা নষ্ট হওয়া কালেকশন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইডে দেখেন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতের কাপড়, হাতের কাপড় কিন্তু পুরোপুরি ফুল হাতা। প্যান্টের কাপড় দেখেন, এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় পুরোপুরি 2.5 গজ। ওনাটা দেখা দাও। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, চালিয়ে অর্ডার করতে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠায়, মাল পাঠায় দিয়ে, মাল পাঠায় দিয়ে, মালটা দেন।
রাইখে দেন, ঠিক আছে? আমার নাম হলো
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
জানি না কি জন্য নিছেন না।
দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালেকশন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেখেন অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, কাজ নেই নাকি, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন হাতের কাপড়টা দেখেন পুরোপুরি অসম্ভব সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখুন ওটা দেখেন খুবই সুন্দর। জানি ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসি পরিমাণ আমরা মাল পাঠাতে নিচে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। পরবর্তী কালারটা দেখা দাও, পরবর্তী কালারটা দেখা দাও। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা কালার দেখেন, চমৎকার কালেকশন। নিচে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা আর সিকোয়েন্সের কালেকশন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা আর ওনারা দেখা দাও। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনলাইনে অর্ডার করতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা মাইন্ড ব্লোয়িং কালার দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন, কিন্তু চমৎকার কালেকশন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজিটাল কালেকশন, ডিজিটাল কালেকশন। নিচে সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন আপনার হাতের কাপড় দেখেন, এই দেখেন আপনার হাতের কাপড়, আর এই দেখেন প্যান্টের কাপড় দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন উন্নটা দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট উন্নটা দেখেন, উন্নটা অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন কালার, সেই কালার এক একটা কালার এক একটা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। ব্যাক সাইডে দেখে দাও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে সরাসরি অঞ্চল বা অনলাইন অর্ডার করতে। Pakistani sequence collection, Pakistani sequence collection, Pakistani sequence collection.
ভিউয়ার্স, অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন এবং কালার দেখেন, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। এবং সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়া কালেকশন, মাথা নষ্ট হওয়া ডিজাইন। প্যান্টের কাপড় এই দেখেন প্যান্টের কাপড়টা, আর ওনারা দেখা যাও, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সর্বশেষ কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট হওয়া কালেকশন দেখেন, খুবই সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। ভিউয়ার যাদের ভালো লাগবে এই ডিজিটাল কালেকশনটা সরাসরি চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ, আর ওনারা দেখেন, এই দেখেন ওনারা দেখেন ভিউয়ার্স, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং বা সরাসরি দোকান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।